হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেসার্স সুমন কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদের মাঝে আজকে একটি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা নিয়ে আসাটা। তো আসলে আমার এই ভিডিওটি না টেনে দেখবেন ও আমার বিদেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা অবিরাম। তো আসলে আজকে আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসার কারণ হচ্ছে গিয়া, আমাকে অনেকে ফোন দিয়ে প্রশ্ন করেন যে সুমন ভাই, আমি এরকমের ভিডিও আরও দিয়েছিলাম অনেক আগে। তো আসলে নতুন করে যারা প্রশ্ন করেন, তো আসলে তাদের প্রশ্ন তো কলের মাধ্যমে দেওয়া যায় না। আসলে এগুলি হচ্ছে গিয়ে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানো এবং দেখানোর জন্য, তাহলে আপনারা বুঝবেন যে আসলে কীভাবে কাজটা করা হয়। তো আসলে কাজটা করা শেষে অনেকে বলেন যে ভাই রাউন্ড সিঁড়ির নিচে সাপোর্ট থাকে না, তো আসলে শাটারিংটা কীভাবে খুলেন, তখন খোলার সময় শাটারিংটা থাকে কিনা এবং ভাইব্রেশন করে কিনা ইত্যাদি ইত্যাদি। আসলে আমার হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে দ্বিতীয় তলার সিঁড়ি। তো সিঁড়ির ছাদের বার্নিংয়ের কাজ চলতেছে, রড বার্নিংয়ের কাজ চলে। তো এই সিঁড়িটা হচ্ছে গিয়ে আমার সম্পূর্ণ শাটারিংটা খোলা শেষে। তো আসলে বিষয়টা কি, এই দেখুন সম্পূর্ণ শাটারিংটা খোলা হয়েছে। তো আসলে সিঁড়িটা যদি এটা হচ্ছে কি কিন্তু দ্বিতীয় তলার সিঁড়ি, এর উপরে তৃতীয় তলার আরও একটা সিঁড়ি হবে। তো আসলে আপনাদের প্রশ্নের উত্তর সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। তো আসলে আপনার মূল্যবান মতামত যখন কমেন্টসের মাধ্যমে করে থাকেন এবং যারা আমার সাথে পরামর্শ করার চেষ্টা করেন, হয়তো সবার সাথে ওইভাবে সময়ের জন্য কথা বলতে পারি না কিংবা কাজের ব্যস্ততার কারণে। তো আসলে আমাকে কমেন্টের মাধ্যমে যদি আপনারা বলে থাকেন তাহলে সেই কমেন্টের রিপ্লাইটা দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আমার এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে পরামর্শ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে পরামর্শ করবেন। এছাড়াও যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, কারণ আমি সবসময় আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে গিয়ে কি, আমি বোঝানোর চেষ্টা করি এবং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আসলে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আমার এই ভিডিওটি আপনারা দেখবেন, আগামী যেই ভিডিওগুলি ছাড়বো আপনারা উৎসাহিত দিবেন। তো আশা করি তাহলে আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আসলে আমার কাজটা হচ্ছে গিয়ে মানিকগঞ্জ সিংগাইর উপজেলায় বায়রা ইউনিয়নের নয়াবাড়ি গ্রামের।